বর্তমান সময়ে কুমারঘাট শহর আধুনিকতার রূপ নিচ্ছে। আগে কুমারঘাট শহর সন্ধ্যা 7টার পর দোকানের শাটার ডাউন হয়ে যেত। বর্তমান সময়ে গভীর রাত অবধি দোকানপাট খোলা থাকছে। ব্যবসায়ীদের, ক্রেতাদেরও কোনো অসুবিধা হচ্ছে না। শহরের সৌন্দর্যায়ন বাড়াতে রোড ডিভাইডার তৈরি করা হচ্ছে, যেখানে থাকবে বিভিন্ন ফুল গাছ, লাইটিং, আরও অনেক কিছু। সম্পূর্ণটা সাজিয়ে তোলার ক্ষেত্রে যার অবদান, তিনি হলেন সাংসদ বিপ্লব কুমার দেব। তার কাছে বিধায়ক ভগবান চন্দ্র দাস দাবি রেখেছিলেন সাংসদ পথ উন্নয়ন তহবিল থেকে কিছু অর্থ বরাদ্দ করার জন্য, যাতে শহরে সৌন্দর্যায়ন করা যায়। সেই দাবিকে মান্যতা দিয়ে বিপ্লব কুমার দেব সে টাকার মঞ্জুরি দেয়। বর্তমানে পিডাব্লিউডির হাত ধরে সে আধুনিক ডিভাইডারের কাজ চলছে, ফলে কুমারঘাট এলাকার ব্যবসায়ীরাও খুশি।
অনেক সময় অনেক দোকান খোলা, অনেক রাত্রি পর্যন্ত আমরা দোকানদারি করি, যেমন 10টা, 11টা, 12টা পর্যন্ত হয়, কোনো ধরনের কোনো অসুবিধা হয় না। কোনো নিরাপত্তা ব্যবস্থা ভালো আছে। আর বিভিন্ন ডেভেলপ হচ্ছে কুমারঘাটে, যেমন এখন ডিভাইডার নতুন করে হচ্ছে, পুরানো ডিভাইডারগুলো ভেঙে, পুরানো ডিভাইডারগুলো অনেক দিনের পুরানো ছিল, এখন নতুন ডিভাইডারগুলোর মধ্যে আপনার উন্নত মানের করা হচ্ছে। বিভিন্ন গাছের ব্যবস্থা, গাছ থাকবে, লাইটের ব্যবস্থা থাকবে।
কয়টা অবধি দোকান খোলা থাকে?
আমরা এখন 12টা 1টা পর্যন্ত দোকানদারি করি। এখন মানে আগের থেকে খুব ভালো হয়েছে আর কি। ভালোভাবে আমরা দোকানদারি করি, আগের থেকে ভালো।
আর এই যে শহরটা সাজানো হয়েছে কেন?
শহরটা সাজানো হয়েছে, আমরা আগে মুখ্যমন্ত্রী আসলাম, বিপ্লব দেব তাইনে টাকা পয়সা দিতেন, সাজানো হইতেছে ভালো করে, সুন্দর করে। এখন আমরা ভগবান দাস এমএলএ তাইনও ইয়ে সাহায্য করছেন, সাজানো। ভালো হয়েছে, আগের থেকে ভালো হয়েছে আর কি। আগের থেকে খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
একটা সময় কুমারঘাট শহর বা কুমারঘাট নগর যেটা ছিল, এটা আতঙ্ক নগর হিসেবেই ছিল। সবার মধ্যে একটা আতঙ্ক ছিল, যার কারণেই সন্ধ্যার লগে ঝাঁপ পড়ে যেত। আজকে ভয়মুক্ত, আতঙ্কমুক্ত হয়েছে, যার কারণে 12টা 1টা পর্যন্ত ক্রেতা বিক্রেতা সবাই থাকেন এখানে। আমরা ইতিমধ্যে কুমারঘাট শহরে বিভিন্ন উন্নয়নমূলক কাজ আমরা করেছি, ড্রেনিং ব্যবস্থা থেকে শুরু করে রাস্তা, সোলার লাইট ইত্যাদি অনেক কিছু আমরা করেছি। অনেক সমস্যা ছিল, তার সমাধান আমরা করতে পেরেছি। আর আরও কিছু সমস্যা রয়েছে যেগুলো আমরা আগামী দিনে সেটা করার পরিকল্পনার মধ্যে নিয়েছি। এখন বর্তমানে একটা কাজ শুরু হয়েছে। আমাদের মাননীয় যিনি এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ, তিনি যখন ছিলেন, আমি ওনার কাছে একটা দাবি রেখেছিলাম যে কুমারঘাট শহরে যে ডিভাইডার রয়েছে সেটাকে আধুনিক ডিভাইডার করার জন্যে উনি যদি কিছু ওনার সেই রাজ্যসভার সাংসদ তহবিল থেকে কিছু উনি সহযোগিতা করেন, উনি সঙ্গে সঙ্গে এখানে একটা ফান্ডের ব্যবস্থা দিয়েছেন এবং যথারীতি স্টেট পিডাব্লিউডির মাধ্যমে সেই কাজ শুরু হয়েছে।